না, হ্যাঁ যথাই করবে পিলি কাড়া আমি বলি যথাই করবে আমি সেইখানে প্রাইজ দিয়ে দেবো।
কাড়া নাকি? আচ্ছা, তো মানে মাথা একটু দিতে হবে নাকি?
হ্যাঁ মাথা দিতে হবে, মাথা দিলে প্রাইজ দেওয়া হবে না।
হুম, খুব ভালো। তো এরপরে আমরা কিন্তু সেই নামের তালিকাটা একটু আমরা তুলে ধরবো।
দেখুন।
নমস্কার। 1 নম্বর যেগুলো আধার কার্ড পড়েছে।
হ্যাঁ,
पुष्पा पुष्पा झुकेगा नहीं।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে এখনকার বর্তমান সময়ে একটা বিখ্যাত কাড়া লড়াই অনুষ্ঠান দেখেছেন আপনারা জানেন যে হরিহরপুর গ্রামে। তো সেই কাড়া লড়াই যে প্রতিদ্বন্দ্বী কাড়া আছে কমিটির পক্ষ থেকে, তো সেই কাড়াগুলিতে কতগুলি নাম নথিভুক্ত হয়েছে এবং আজকে আরেকটা বীর রসিক কিন্তু নাম দিতে চলেছে। তো সেটা আমরা দেখে নেব যে কোথা থেকে আগত হয়েছে এবং আগে কতগুলি নাম নথিভুক্ত হয়েছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরবো। তো তাই আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এই হরিহরপুর গ্রামের যে মেলা কমিটির ১ নম্বর কাড়া মালিক, ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরব। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম নিমাই মাহাতো, হরিহরপুর, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, গ্রাম? বাহ, খুব ভালো। তো কার নামে খেলাটা খেলছে?
কাড়া বাবার নাম খেলে ভরত মাহাতো।
ভরত মাহাতো। হ্যাঁ, বাবার নামে খেলাটাই ভালো, বর্তমানে আছে।
বাবা যেহেতু বর্তমান আছে এখন।
আচ্ছা, তো এই যে আপনার কাড়া এখন কেমন আছে?
কাড়া ওই মাঝারি, মানে আমার তো পিলু কাড়া বুঝতেই পারছি, পিলু কাড়া কিনেছি আমি।
মজা পিলু কাড়া সত্যি আপডেট বেরিয়েছে তখন শুধু ওইটাই শোনা যাচ্ছে, পিলু পিলু।
সবাই বলছে কিনেছি তখন থেকে, যখন থেকে কিনে তখন থেকে সবাই বলছে পিলু কাড়া পিলু কাড়া লেলিস, পিলু কাড়া। তো পিলু কাড়া দেখেছি আমি একবার পারি পিলু কাড়া কুতুরাত যদি পারি, যেতে মেলাটা সুস্থ আরো আরো সুস্থ হয়ে উঠে,
আচ্ছা, মেলাটা করতে। আচ্ছা, অবশ্যই। আচ্ছা, খুব ভালো।
বুঝলে।
তো এই যে আপনাদের মেলাটা কবে আছে?
এই আষাঢ়ের ১ তারিখে।
আষাঢ়ের ১লা তারিখে।
হ্যাঁ
আচ্ছা, তো নাম নথিভুক্ত করার শেষ তারিখ কতদিন?
বলছে 25-26 টাকা বলছে, তো আগে
26 দিনে 25 তক বলতেছিল যে ইয়ার পূর্বের আপডেটে যে সেদিন লাস্ট ডেট 26 তারিখে ইয়াটা বের হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আগে হলে আগেও দিয়ে দেবো আমি, যদি আগে হয় তো আগেও দিয়ে দেবো আমি।
তার আগে আগে হয় বলতে?
আগে যদি আমার হয়ে যায় জোড়া যে ওইটার সঙ্গে আমি করবো, তো আগে ফোনে কনফার্ম করে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে তাহলে
তখন যেদিন হবে, যেদিন ইউটিউব করা হবে সেদিন বলে যে অমুক মাতাকে আমি ইয়া কনফার্ম করে নিয়েছি।
হ্যাঁ, ও মানে হয়তো আগে একটু বলে দেওয়া হবে যে আপনাকে মানে কনফার্ম করবো সেই দিনটা, তাহলে উনি তৈরি করতে পারবেন।
আসে বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার মানে 26 যে দিন জ্যৈষ্ঠ সেদিনেই কিন্তু বেরাবে।
হ্যাঁ হ্যাঁ কনফার্ম বেরিয়ে যাবো সব।
আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে এখানে মোটামুটি কতগুলো নাম নথিভুক্ত?
নাম হয়েছে এখন ছটাই হয়েছে, আপাতত ছটাই হয়েছে এখন।
6টি আপাতত 6টি।
হ্যাঁ
আর আজকে কোন রসিক আছে সেটা দেখা যাবে।
হ্যাঁ, কোন রসিক সেটা দেখা যাবে, বুঝলে।
আচ্ছা, তো সেটা আমরা কিন্তু জানবই, আর ওইটার জন্য বেশি ভিডিওটি ইন্টারেস্টিং জানার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমি ইয়ার পূর্বে জেলা হয়েছে সেইটা একটু কিন্তু তুলে ধরছি।
আচ্ছা
তো তার আগে একটু আমরা প্রাইসটাও জেনে নিই। যারা হয়তো আপনারা নতুন দেখছেন ভিডিওটি, ইয়ার পূর্বে হয়তো দেখেন নাই এই হরিহরপুর গ্রামের আপডেট, তো তাদের জন্য একটু আপনার প্রাইসটা বলুন এবং কটি কাড়া আছে।
হ্যাঁ হুম। এরা যে আপনার কাড়া আছে 6টি।
6টি কাড়া।
হ্যাঁ, 1 নম্বর কাড়া আছে 51,000, দ্বিতীয় কাড়া আছে 51,000, তৃতীয় কাড়া আছে 10,000, চতুর্থ কাড়া আছে 10,000, 5 নম্বর কাড়া আছে 7,000, আর 6 নম্বর কাড়া আছে 5,000।
আচ্ছা, ১ নম্বর কাড়ায় কত প্রাইস? হ্যাঁ, দুই। হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর প্রাইস। তো এই যে আপনার এতগুলো যে কাড়া আছে, তো সেই কাড়াগুলোর মানে নিয়ম কানুনটা কি আছে?
হুম।
মাথা দিয়া দিয়ে এসব?
নিয়ম কারণ কি, মানে আমাদের মাথা না দিলে প্রায় দেওয়া হবে না, আমাদের গ্রামে যথায় লাগবে, আমরা হারাক আমরা প্রায় দিন মাথা দিয়ে হ্যাঁ পরাজিত করতে হবে, যেখানে করবে গোটা যে আমার যা অন্য অন্য রসিক বলে যে বাইরে লাগলে প্রায় দেবো না, ওইটা না, আমরা যথাই পরাজিত করবে আমাদের গ্রামের মধ্যে লেগে।
আচ্ছা, মাথা দিয়ে মানে পরাজিত করতে হবে কমিটি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কারণ আগে বলা আছে যে পিলি কাড়া নাকি?
হ্যাঁ না, হ্যাঁ যথাই করবে পিলি কাড়া, আমি বলি যথাই করবে আমি সেইখানেই প্রায় দিয়ে দেবো।
আচ্ছা, তো মানে মাথা একটু দিতে হবে।
হ্যাঁ মাথা দিতে হবে, মাথা দিলে প্রায় দেওয়া হবে না।
হুম, খুব ভালো। তো এরপরে আমরা কিন্তু সেই নামের তালিকাটা একটু আমরা তুলে ধরবো।
দেখুন
নমস্কার। ১ নম্বর যেগুলো আধার কার্ড পড়েছে, লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম হচ্ছে নদিয়া,
হ্যাঁ, হুম হুম, ওটা ১ নম্বরে।
১ নম্বর।
আচ্ছা, হ্যাঁ,
লালমোহন মাহাতো,
ইয়া অযোধ্যা
গ্রামটা আছে অযোধ্যাডি।
আচ্ছা,
দেবেন্দ্রনাথ মাহাতো,
হ্যাঁ,
কুচুং
এটা কুচুং, ১ নম্বর সবগুলো।
আচ্ছা, ১ নম্বর
তারপরে কঙ্কু মাঝি আছে জাঙ্গিদিরি।
জাঙ্গিদারি।
কুচুং।
আর সাগরচন্দ্র মাহাতো, এটা বালকডি আমাদের সামনের গ্রাম।
হ্যাঁ, আচ্ছা, সামনের গ্রাম
তারপরে এটা আছে কুড়ুকতুয়া সমর মাহাতো।
সমর। আচ্ছা,
এগুলো পড়েছে এখন পর্যন্ত।
এগুলো পড়েছে।
হ্যাঁ,
আচ্ছা, মোট হচ্ছে
6টি 6টি।
৬টি।
৬টি পড়েছে, কিন্তু আরো নাম নথিভুক্ত হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যে দিয়ে আপনারা সেটা দেখতে পাবেন। তো এরপর আমরা আছে দুই নম্বরটা একটু জেনে নিই যে ২ নম্বরে কতগুলো নাম পড়েছে। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নামটা বলুন।
আমার নাম আনন্দ মাহাতো।
আনন্দ মাহাতো। আপনার কোন নম্বর কাড়াটা?
আমার ২ নম্বর কাড়া।
২ নম্বর কাড়া। তো ২ নম্বর কাড়ায় আপনার কতগুলো নাম নথিভুক্ত?
আমার ২ নম্বর কাড়ায় 3টা নথিভুক্ত হয়েছে এখন।
৩টা। কে কে?
আছে লক্ষ্মীকান্ত মাহাতো
নডিহা।
নডিহা, বালকডি বংশী মাহাতো আর সমর মাহাতো কুড়ুকতুকা।
হুম, হ্যাঁ, সমর মাহাতো কুড়ুক। বাহ, মানে যেগুলি নাম নথিভুক্ত হয়েছে এখন অবধি দেখা গেল এই ২ নম্বরে সেলা কিন্তু একে আগে ফেলেছে, তারপরে কিন্তু দুইয়ে দিয়েছে, মানে দুই দিকেই আছে।
হুম হুম
আমরা যতটা দেখতে পারলাম প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে ৩টা পড়েছে, ৩টাই কিন্তু আমরা দেখলাম।
হুম
তো ইয়ার পরবর্তী আমরা আরো ইয়ালা দেখবো আর কি, সেগুলো আমরা দেখে নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো পরপর। বাকি কাড়াগুলো কি নাম টাম পড়েছে
নাম পড়েছে, ওগুলা আধার কার্ড এখন দেখা হয়নি। ওই 3-4 গিলা পড়ে আছে, 2-3টা করেও পড়ে আছে, তো আমরা এখন ওগুলা দেখিনি।
না অনেকগুলা পড়েছে? আচ্ছা, যাই হোক, তো পড়েছে প্রত্যেকটা কাড়াই।
হ্যাঁ পড়িয়েছে এখনো।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো। তো আমরা এখন জেনে নেবো যে এই যে এখন কোন মালিক এসেছে এখানে এবং কোন কোন কাড়ায় নাম নথিভুক্ত করছে।
বামনি থেকে ছুটুলাল মাহাতো ১ নম্বর ও ২ নম্বর কাড়াই নাম নথিভুক্ত করছে।
আপনারা দেখতে পারেন সে বামনি থেকে ছুটুলাল মাহাতো কিন্তু নাম নথিভুক্ত হয়ে গেছে। তো উনার ছেলে এখানে উপস্থিত আছেন, তো উনার কাছে আমরা দু চারটে আমরা মূল্যবান বক্তব্য আমরা তুলে ধরবো, কারণ অলরেডি কমিটিকে দিয়ে দিয়েছে আধার কার্ড। তো আপনি কোন কোন নাম্বারে দিলেন?
ওই ১ নম্বর আর ২ নম্বর।
১ নম্বরে আর ২ নম্বরে। আচ্ছা, তো আপনি এখানকার নিয়ম জানেন না? জানেছেন না?
নিয়ম বলতে ওই যেটা বলছে মাথা না দিলে প্রাইজ নাই, এইটা বাহার মানে মাঠের বাইরে লাগলেও মানে মাথা দিলে বাগালেই প্রাইজ, এটা।
হ্যাঁ, হ্যাঁ, মাথা দিয়ে ভাগালে প্রাইজ। আর দ্বিতীয়ত একটা শোনা গেছে যে অফার তোফার কিছু নাই।
না, অফার তোফার কিছু নাই তো।
হ্যাঁ সেটাই। আচ্ছা, অফার তো নাই না?
না, অফার নাই।
অফার নাই, সান্ত্বনা তবে হইতে হবে।
হ্যাঁ, আমরা ওটা কমিটি আমরা একটা সান্ত্বনা করে দেবো, আমরা ওটা
তো আমরা দিব, আমরা দূরের থেকে আসি,
হ্যাঁ,
প্রত্যেকটাকেই আমরা সান্ত্বনা করে
আমরা নিজে থেকেই দিব
নিজের থেকে দেওয়া হবে প্রত্যেকটা কাড়ায় নাকি?
প্রত্যেকটা।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো।
প্রত্যেকটা কাড়া
তো এই যে আপনার কাড়া এখন কিরকম আছে?
খেলা মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে।
হ্যাঁ,
তো এই হরিহরপুর মেলা কমিটি যদি জোড়াটা দেয় তো কিরকম খেলা কিরকম দেখাবে?
আশা করি খেলা দেখাবে কি, মানে নিরাশ করবে না দর্শককে।
আচ্ছা, তো আচ্ছা, তো ধরুন একটা কাড়া তো দু জায়গায় লাগা যাবে কেন, একে ও দুয়ে হবে কেন?
না না,
তো তাহলে কোনটার সাথে দিলে আপনি ভালো খেলা দেখাতে পারবেন?
দেখুন ওটা কমিটির ব্যাপার, যে কোনো একটা জড় আশা করি যদি জড় দেয় তাহলে যেটাই দিবে সেটার সঙ্গেই খেলা দেখাবে।
না, কমিটি তো আছে না, আপনার আপনার ব্যাপারটা। হুম, আচ্ছা, খুব ভালো। মানে কোনোটাই মানে ইয়া হচ্ছে না আর কি, দ্বিধাবোধ না, যেটাই দিবে সেটাই আমরা খেলাবো।
হ্যাঁ, দর্শক নিরাশতা হবে না আর কি।
আচ্ছা, খুব ভালো, কারণ বুঝতেই পারছেন যে কাজের দিন, আর সেই সময় যদি মানুষ মানে আসেনি খেলা না দেখতে পায় একটু অন্যরকম লাগবে আর কি।
হুম হুম হুম
তাতে সেরকম ভাবে তৈরি করে যদি জোড়াটা হয়তো নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনার এই কাড়াটার আমরা একটু ইতিহাসটা জেনে নিব, যে ইতিহাস আর কি আছে পিছনে রেকর্ড, যে ইয়াকে জোড়া দিলে আমরা মানুষ কিরকম খেলা দেখবে, একটু সেই ব্যাপারটা।
হুম।
আপনার কাড়াটা কবার খেলেছেন, কবার?
ইতিহাস বলতে কাড়াটা আমরা ছবার খেলেছি, গ্রামে তিনবার, বাইরে তিনবার।
হুম, হ্যাঁ, আচ্ছা, তার মধ্যে
তো একবার পরাজয় হয়েছিল রাঙামাটিয়া।
ওটা রাঙামাটিয়া।
হুম,
আচ্ছা, আর বাকি
বাকিগুলো জয়ী আছে।
প্রত্যেক জায়গায় জয় আছে।
হ্যাঁ।
বাহ, খুব ভালো আছে কাড়া, কিন্তু একবারে কিন্তু পরাজয় আছে, বাকি কিন্তু সব জায়গায় কিন্তু জয়ী আছে। তো আপনার যেটা প্রথম যেটা খেলেছিল সেই খেলাটা কার সাথে খেলেছিল?
হুম, প্রথম গ্রামেই খেলেছিল ওই চিতড়া, হারাধন মাঝি, চিতড়া।
কার সাথে? মাঝিটা এসে আরাধন মাঝি চিতড়া। আচ্ছা, সেখানে আপনি জয়ী হয়েছেন।
হ্যাঁ, তারপরে রাঙামাটিয়া বাবলু মাহাতো, বাহারে ওই পাড়া থানা,
আচ্ছা, তারপরে রাঙামাটিয়া বাবলু মাহাতো, কোন রাঙামাটিয়া? পাড়া থানা। আচ্ছা, তো আচ্ছা, কেপিরাঙ্গাটির সাথে লাগিয়েছিল, ওটা গ্রাম ওনার গ্রামে লাগা হয়েছে।
ওই যেটা কেপি রাঙ্গাটির সঙ্গে লাগিয়েছিল ওইটার সঙ্গে খেলে ওনার গ্রামে। হ্যাঁ,
তাতে কতক্ষণ খেলা হয়েছে?
ওখানে পরাজয় হয়েছিল, ওই মিনিট দশেক বসল, ওখানে পরাজয় হয়েছিল।
কতক্ষণ খেলা হয়েছে? আচ্ছা, তারপরে আপনার
তারপরে গ্রামে লাগানছিলি চৌকান পশুপতি মাহাতোর সঙ্গে।
চৌকান পশুপতি মাহাতো সাথে
তারপরে ভোলানাথ মাহাতো বানজোড়া,
ভোলানাথ মাহাতো বানজোড়া। আচ্ছা,
তারপরে ওই তাপস মাহাতো মানপুর,
তাপস মাহাতো মানপুর।
তারপরে কোনাপাড়ায় রিসেন্ট ভাস্কর মাহাতো।
এই কোনাপাড়ায় রিসেন্ট এই বছর সেটা হচ্ছে ভাস্কর মাহাতো, ওনার কাছ থেকে কিন্তু জয়ী হয়ে আসছে।
হ্যাঁ।
তো আপনারা শুনতে পারেন সেই বক্তব্য, এই কাড়ার ইতিহাসটা। তো আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের মতামতটা হচ্ছে শিরোধার্য মতামত। কারণ আপনারা যে বলে আসবেন সে তখন বলবেন যে ভালো হচ্ছে না লড়াই, অমুক হচ্ছে না, কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ইনার কাড়াটাকে যদি জোড়াটা দেওয়া হয় কীরকম আপনারা আনন্দ লাভ পাবেন বা কাকে জোড়া দিলে ভালো হবে, সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো তেমন আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কারণ এই আসরে হয়তো অনেক লোক আসতে পারেন বা পারবেন না, তাদের সবাইকে কিন্তু আপডেট দেওয়া হবে পরপর, কে জয়ী হচ্ছে, কে পরাজয় হচ্ছে, কে কোন দিকে যাচ্ছে, কে কত দূর পালাচ্ছে, তার সমস্ত তথ্য আমরা কিন্তু তুলে ধরবো এই ক্যামেরার মধ্যে দিয়ে। তাই কিন্তু চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।
पुष्पा पुष्पा झुकेगा नहीं साला।